বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে বিভিন্ন ধরনের টিস্যু কাপড় কাটার মেশিন নিয়ে। তো এই মেশিন দিয়ে আপনারা গেঞ্জি, জিন্স প্যান্ট এবং বিভিন্ন ধরনের বস্তা, বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এই মেশিন দিয়ে বিভিন্ন ধরনের জিনিস কাটতে পারবেন। তো প্রথমে যে মেশিনটা আমরা দেখাইতেছি, এই মেশিনটা হচ্ছে servo system motor. Servo system motor, এটা আপনার, এটার মডেল হচ্ছে 110। তো এই মেশিনটার দাম হবে আপনার 8200 টাকা। আর এটা আপনার চালানো অবস্থা বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন এবং লাইট জ্বালায়ও কাজ করতে পারবেন। আর এখন যে মেশিনটা দেখতেছেন, এটা হলো 4 ইঞ্চি ব্লেড, 110 মডেল, এটার দাম হচ্ছে 5200 টাকা। আর ব্লু কালারের যে মেশিনটা দেখতেছেন, এটা হচ্ছে 8200 টাকা। আর এটা হচ্ছে যেটা দেখাইতেছে, এটা হচ্ছে 5200 টাকা। এটা হলো 110 মডেল, 4 ইঞ্চি ব্লেড। এবং এই মেশিনটা 4 ইঞ্চি ব্লেড এবং সোনালি কালার যেটা দেখছেন, গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার 110 মডেলের 4 ইঞ্চি ব্লেডের, এটার দাম হচ্ছে 5500 টাকা। এটা হলো পিতলের, বুশটা হলো পিতলের দেওয়া এবং আপনারা চলতে অবস্থায় শান করতে পারবেন, পাথর লাগানো আছে, চলতে অবস্থায় শান করতে পারবেন। এই মেশিনটার দাম হচ্ছে 5500 টাকা। আর আরেকটা মেশিন পাশে দেখতেছেন, ওটা হচ্ছে 125। এটা দেখতেছেন, এটা হলো 125 এবং একটা হেভি ডিউটি একটা মেশিন। এই মেশিনটা অনেক হেভি ডিউটি এবং অনেক লংজিভিটি একটা মেশিন, অনেক ভালো মেশিন। এটা হলো 5 ইঞ্চি ব্লেড, এই যে 125, এবং এটার নাম হচ্ছে শিবু কোম্পানি। এটা হলো মডেল হচ্ছে 125, এই যে দেখানো হচ্ছে 125। এবং এটার যে চার্জার যে কর্ডটাও অনেক বড় এবং নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি নির্দ্বিধায় আপনি চালাতে পারবেন। আর এগুলার সব ম্যাটেরিয়ালস আমাদের কাছে পাবেন, যেমন প্রিমিয়াম ব্লেড, যাবতীয় যত সরঞ্জাম আছে সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে 247 নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর আমাদের থেকে যারা মেশিন নিতে চান, তারা সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মেশিন নিতে পারবেন এবং আমাদের উপর নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আবারও সালাম, আসসালামু আলাইকুম।